হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? ভালো আছো? আমি ভালো আছি। এই সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। মর্নিং ডিউটি তোমরা জানোই। একটু আয়না নিজেকে দেখছি, দেখি কি রান্না হলো। রান্না হচ্ছে মনে হচ্ছে, লেট হয়ে গেছে একটু ঘুম থেকে উঠতে। তো সকালে একটু পাম্পে জল ছিল না, শেষ হয়ে গেলো। এই এটা কালকের চিকেন, কি আমাদের কারখানায় বেড়াল আছে, ওই বেড়ালের জন্য নিয়ে যাচ্ছি। এখানে তরকারি ফুটছে, এখানে ডাল, এখানে ডিম ভাজা হয়ে গেছে। ওকে, গুড ইভিনিং ফ্রেন্ড। এই যে চপ, বউ ফোন করেছিল চপ আনার জন্য, চপ নিয়ে এলাম, চপ খাচ্ছি। চপ আর স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, ভালোই খেতে, মোটামুটি খারাপ না, চলবে সন্ধ্যাবেলা একটু। এই যে রাত্রে ডিনার করতে যাচ্ছি, দেখো ঢ্যাঁড়স ভাজা রুটি আছে। এই যে মেয়েটা দেখো খাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে, চিল্লিয়ে চিল্লিয়ে মাথা খারাপ করে দেবে। এই যে আমার বউ খাচ্ছে, বলছে তাড়াতাড়ি আসো খাও, নাহলে চিল্লিয়ে যাবে। ওকে রাত্রে রুটি দিচ্ছি না কেন, ওর গ্যাস হয়ে যাচ্ছে তো, ওকে জন্য রুটি ফুটি দিচ্ছে না এখন। শুধু বিস্কুটই খাচ্ছে আর দুপুরে চিকেন খায়। ওকে ফ্রেন্ড, গুড নাইট। এই যে ঘুমোতে যাবে এবার, এই জল খাচ্ছে, খাওয়া দাওয়া বিস্কুট হয়ে গেছে ওর। আবার কাল নেক্সট ব্লগে দেখাবে। টাটা।